কেন হবে বলতে পারবে? রি র পেট কাটা মূর্ধন্য থাকলে কী হয় বলো তো? মূর্ধন্য হয়, ঠিক আছে? কেন? কারণ এই রি মানেই রিকার, এই দেখো তাহলে রিকার আর র মানেই রেপ, তাহলে এখানে রেপ আছে বলে মূর্ধন্য হবে বর্ণ। আবার তৃণ, রি আছে, রি থাকলে কি হয়? মূর্ধন্য হয়, তাই তো? তৃণ, এরকম। এরপরে আসি ট ঠ ড ঢ, এই লাইনের পরে কি থাকে? ট ঠ ড ঢর পরে মূর্ধন্য থাকে তো, সেই জন্যে কোনো যুক্ত বর্ণে এই ট ঠ ড ঢ এরকম কোনো বর্ণ যুক্ত থাকলেই তাহলে এটা দন্তেন্ন হবে না মূর্ধন্য হবে? মূর্ধন্য হবে। দেখো ক মূর্ধন্য ঠ, এটাই হচ্ছে আসল বানান। দন্তের নয় ঠ নয় কিন্তু, কারণ এই লাইনে দন্তেন্ন নেই, আর ঠটা তো এইখানে রয়েছে, তাহলে এই লাইনে যে কোনো একটা থাকলেই, যেমন তেমন কণ্টকটা দেখো ট রয়েছে, তাহলে কি হবে? দন্তের নয় ট না মূর্ধন্য নয় ট?
মদনাটা
মূর্ধন্য ট, কারণ এই টটা রয়েছে, বুঝতে পারলে তো? তাহলে যে কোনো একটা থাকলেই মূর্ধন্য। যা যদি বলি কাণ্ড, কাণ্ড বানান কি? কয়াকার
মদনাটা
মধ্যাহ্নয়ে ড, কেন? কারণ এখানে ডটা রয়েছে, বুঝতে পারলে তো? এবারে ত থ দ ধ তাহলে কি হবে? দন্তান্ন। কেন? কারণ এই লাইনটাতেই দন্তান্নই থাকে, ত থ দ ধ, তারপরে দন্তান্ন থাকে। এভাবে বুঝতে হবে। হ্যাঁ, দন্তান্ন কি করে হলো? এই লাইনটাতে তো ত রয়েছে, এই বিষয়টা বুঝতে হবে, বুঝতে পারলে তো? এইটা আমাকে জানাতে হবে। এরকম আর একটা কী আছে বল, আমি তোকে বলছি দেখ, যেমন গন্ধ,
মদনাটা
দন্তে নয় ধ না ধ না মধ্যে নয় ধ, নয় ধ না কী হবে বল?
গন্ধ
তাহলে এখানে কি করবো? গ দন্তে নয় ধ, শুনতে পারলি তো? আবিষ্কারে কি হবে বল?
আবিষ্কার আবার
কেন? কারণটা বল।
কেন দন্তেশ্বর পেটকামস্বর রয়েছে বলে?
এখানে দেখো, এখানে দন্তেস্ব আর পেটকানো দুটোর মধ্যে যে কোনো একটা বানান হবে, কিন্তু মনে রাখতে হবে যে অ বা অকার বা আকার যদি থাকে তাহলে কোনো সংখ্যার এই যে যুক্তবর্ণ, যুক্তবর্ণের আগে কী কার রয়েছে? এটা হস্যইকার রয়েছে, তাহলে হস্যইকার হলে কি হবে? হস্যকার হলে পেটকাটা মূর্ধন্যস্ব হবে। মানে আকার আর অকার এই দুটো বাদে যে কোনো যদি কার থাকে তাহলে সেটা পেটকাটা মূর্ধন্যস্ব হবে বা মূর্ধন্যস্ব হবে। তাহলে এখানে দেখো কোন কার রয়েছে যুক্তবর্ণের আগে? হস্যইকার। তাহলে হস্যইকার থাকলে কি হবে? পেটকাটা মূর্ধন্যস্ব। যে কোনো কার হতে পারে, হস্যইকার বা দীর্ঘইকার। এখানে এটা কি হবে বলো তাহলে? পরিষ্কারটা কোনটা হবে? এখানে দেখো ভালো করে, প রয়ে হস্যই রয়েছে কিন্তু, এটার মতনই রয়েছে কিন্তু হস্যই। তাহলে হস্যইকার হলে বা দীর্ঘইকার যে কোনো কার তাহলে কী হবে? পেট, হ্যাঁ এইটা হবে, বুঝতে পারলে তো? এই যে এইটা। এবার পুরস্কারে কী হবে বলো তো?
পুরো
তাহলে এখানে কোনটা হবে? দন্তেশ্বয় ক হবে না পেটকাটা ক?
দন্তেস্ব ক।
দন্তেশ্বয় ক কী করে বুঝলে?
আমি তো দন্তেস্ব না,
কারণ এই যুক্ত বর্ণের আগে কি রয়েছে? কোনো কার আছে কি? কোনো কার নাই মানেই অকার। বুঝতে পারলে এটা?
তারপর দন্তেস্ব।
হ্যাঁ, দন্তেশ্বয় ক হবে, কারণ এটা একই রকম, এই যে এই যুক্ত বর্ণের আগে অ আছে। কৃষ্ণটা বলে, এটা অনেকে ভুল করে। হ্যাঁ, এই যে এই বানানটা, এটা কিন্তু অনেকে ভুল করে, বুঝতে পারলে তো? এটা কেন হলো? কারণ এই রি র পেট কাটা মূর্ধন্য থাকলেই মূর্ধন্য হয়, ঠিক আছে? এটা বুঝতে পারলি? ব্যাস।